তার সাথে এটা নিয়ে কথা বলো। Talk to him about you. এখানে টক মানে কথা বলো, হিম মানে তার সাথে, অ্যাবাউট it মানে এটা নিয়ে। Talk to him about it অর্থ এটা নিয়ে তার সাথে কথা বলো। আজকের আবহাওয়া কেমন? How is the weather today? এখানে হাউ মানে কেমন, ওয়েদার মানে আবহাওয়া, টুডে মানে আজকের। How is the weather today অর্থ আজকের আবহাওয়া কেমন। যোগাযোগ রেখো। Keep in touch. এখানে কিপ মানে রেখো, ইন টাচ মানে যোগাযোগ। Keep in touch অর্থ যোগাযোগ রেখো। আপনি খুব বেশি কথা বলেন। You talk too much. এখানে ইউ মানে আপনি, টক মানে কথা বলেন, টু মাচ মানে খুব বেশি। You talk too much অর্থ আপনি খুব বেশি কথা বলেন। দয়া করে চুপ থাকো। Please be quiet. এখানে প্লিজ মানে দয়া করে, বি মানে থাকা, কোয়াইট মানে চুপ। Please be quiet অর্থ দয়া করে চুপ থাকো। এটা আমার প্রতিদিনের খেলা। This is my daily game. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ডেইলি গেম মানে প্রতিদিনের খেলা। This is my daily game অর্থ এটা আমার প্রতিদিনের খেলা। এটা আমার প্রিয় খেলা। This is my favourite game. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ফেভারেটের অর্থ প্রিয়, গেম মানে খেলা। This is my favourite game অর্থ এটা আমার প্রিয় খেলা। তুমি কি খেলাধুলা পছন্দ করো? Do you like sports? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করা, স্পোর্টস মানে খেলাধুলা। Do you like sports অর্থ তুমি কি খেলাধুলা পছন্দ করো? আমি খেলাধুলা অনেক ভালোবাসি। I love sports a lot. এখানে আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, স্পোর্টস মানে খেলাধুলা, এ লট মানে অনেক। I love sports a lot অর্থ আমি খেলাধুলা অনেক ভালোবাসি। আমি তোমার ওপর ভরসা করি। I trust on you. এখানে আই মানে আমি, ট্রাস্ট মানে বিশ্বাস করা বা ভরসা করা, অন you মানে তোমার ওপর। I trust on you অর্থ আমি তোমার ওপর ভরসা করি। তোমার কি এখন সময় আছে? Do you have time now? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, টাইম মানে সময়, নাও মানে এখন। Do you have time now অর্থ তোমার কি এখন সময় আছে? খুব তাড়াতাড়ি দেখা হবে। See you very soon. এখানে সি মানে দেখা, ভেরি সুন মানে খুব তাড়াতাড়ি। See you very soon অর্থ খুব তাড়াতাড়ি দেখা হবে। আপনি কিছু বলতে চান? Do you want to say something? এখানে ইউ মানে আপনি, ওয়ান্ট মানে চাওয়া, সে মানে বলতে, সামথিং মানে কিছু। Do you want to say something অর্থ আপনি কিছু বলতে চান?
তোমার জন্য আমার সময় নেই। I don't have time for you. এখানে আই মানে আমার, don't have time মানে সময় নেই, ফর you মানে তোমার জন্য। I don't have time for you অর্থ তোমার জন্য আমার সময় নেই। তুমি কি কোথাও যাচ্ছ? Are you going somewhere? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, সামহোয়ার মানে কোথাও। Are you going somewhere অর্থ তুমি কি কোথাও যাচ্ছ? না, আমি উপহার আনিনি। No, I did not bring gifts. এখানে নো মানে না, আই মানে আমি, did not bring মানে আনিনি, গিফটস মানে উপহার। No, I did not bring gifts অর্থাৎ না, আমি উপহার আনিনি। তোমার বোন কখন নাস্তা করে? When does your sister have her breakfast? এখানে হোয়েন মানে কখন, your sister মানে তোমার বোন, হার ব্রেকফাস্ট মানে নাস্তা করে। When does your sister have her breakfast অর্থাৎ তোমার বোন কখন নাস্তা করে? সকাল 8টার দিকে সে তার নাস্তা করে। She has her breakfast at about 8 o'clock. এখানে সি মানে সে, হার ব্রেকফাস্ট মানে তার নাস্তা করে, অ্যাট অ্যাবাউট 8 o'clock সকাল 8টার দিকে। She has her breakfast at about 8 o'clock অর্থাৎ সকাল 8টার দিকে সে তার নাস্তা করে। তোমার ঘড়িতে কটা বাজে? What is the time by your watch? What is the time by your watch? তোমার ঘড়িতে কটা বাজে? এই গাড়ির মালিক কে? Who owns this car? এখানে হু মানে কে, ওনস মানে মালিক, দিস কার মানে এই গাড়ির। Who owns this car অর্থাৎ এই গাড়ির মালিক কে? আমার ভাই এই গাড়ির মালিক। My brother owns this car. এখানে my brother মানে আমার ভাই, ওনস মানে মালিক, দিস কার মানে এই গাড়ির। My brother owns this car অর্থাৎ আমার ভাই এই গাড়ির মালিক। এখন কে এসেছে? Who has come now? এখানে হু মানে কে, হ্যাজ কাম মানে এসেছে, নাও মানে এখন। Who has come now অর্থাৎ এখন কে এসেছে। আমাকে ঘুমাতে দাও। Let me sleep. এখানে let me মানে আমাকে দাও, স্লিপ মানে ঘুমাতে। Let me sleep অর্থাৎ আমাকে ঘুমাতে দাও। তারা একে অপরকে পছন্দ করে। They like each other. এখানে দে মানে তারা, লাইক মানে পছন্দ করে, ইচ আদার মানে একে অপরকে। They like each other অর্থাৎ তারা একে অপরকে পছন্দ করে। ইংরেজি শিখুন। Learn English. এখানে লার্ন মানে শিখুন, ইংলিশ মানে ইংরেজি। Learn English অর্থাৎ ইংরেজি শিখুন।
আমি জানি আমি যথেষ্ট ছিলাম না। I know I was not enough. এখানে আই মানে আমি, নো মানে জানা, ওয়াজ not মানে ছিলাম না, এনাফ মানে যথেষ্ট। I know I was not enough অর্থ আমি জানি আমি যথেষ্ট ছিলাম না।
আমরা ক্রেডিট কার্ড গ্রহণ করি না। We don't accept credit card. এখানে উই মানে আমরা, don't accept মানে গ্রহণ করি না, credit card. We don't accept credit card অর্থ আমরা ক্রেডিট কার্ড গ্রহণ করি না। ওটা থেকে দুর্গন্ধ বেরোচ্ছে। That smells bad. এখানে স্মেলস মানে দুর্গন্ধ বের হওয়া। That smells bad, ওটা থেকে দুর্গন্ধ বের হচ্ছে। আমাকে ফোন করতে ভুলো না। Don't forget to call me. এখানে don't forget মানে ভুলো না, কল মি মানে ফোন করতে। Don't forget to call me অর্থ আমাকে ফোন করতে ভুলো না। আপনাকে বাধা দেওয়ার জন্য দুঃখিত। I am sorry interrupt you. এখানে আই মানে আমি, সরি মানে দুঃখিত, ইন্টারাপ্ট you মানে আপনাকে বাধা দেওয়ার জন্য। I am sorry interrupt you অর্থ আপনাকে বাধা দেওয়ার জন্য দুঃখিত। তুমি শুধু তোমার সময় নষ্ট করছো। You just waste your time. এখানে ইউ মানে তুমি, জাস্ট মানে শুধু, ওয়েস্ট মানে নষ্ট করা, your time মানে তোমার সময়। You just waste your time অর্থ তুমি শুধু তোমার সময় নষ্ট করছো। সে বোকা। He is duffer. এখানে হি মানে সে, ডাফার মানে বোকা। He is duffer অর্থ সে বোকা।
এটা তোমার খুব সাহসী কাজ ছিল। That was very brave of you. এখানে দ্যাট মানে এটা, ওয়াজ মানে ছিল, ভেরি ব্রেভ মানে খুব সাহসী কাজ, অফ you মানে তোমার। That was very brave of you অর্থ এটা খুব সাহসী কাজ ছিল।
আমরা গভীরভাবে শোকাহত। We are deeply grieved. এখানে উই মানে আমরা, ডিপলি মানে গভীরভাবে, গ্রিভড মানে শোকাহত। We are deeply grieved অর্থ আমরা গভীরভাবে শোকাহত। আমি গতকাল তাকে দেখেছিলাম। I saw him yesterday. এখানে আই মানে আমি, স মানে দেখেছিলাম, হিম মানে তাকে, ইয়েস্টারডে মানে গতকাল। I saw him yesterday অর্থ আমি গতকাল তাকে দেখেছিলাম।
আমি এখন যাচ্ছি। I am leaving now. এখানে আই মানে আমি, লিভিং মানে যাচ্ছি, নাও মানে এখন। I am leaving now অর্থ আমি এখন যাচ্ছি। আমি এই পরিস্থিতিতে থাকতে চাই না। I don't want to stay in this situation. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, স্টে মানে থাকতে, ইন this situation মানে এই পরিস্থিতিতে। I don't want to stay in this situation অর্থ আমি এই পরিস্থিতিতে থাকতে চাই না। সব কিছু এত কঠিন হয়ে ওঠে কেন? Why does everything become so difficult? এখানে হোয়াই মানে কেন, এভরিথিং মানে সব কিছু, বিকাম মানে হয়ে ওঠা, সো ডিফিকাল্ট মানে খুব কঠিন। Why does everything become so difficult অর্থ সব কিছু এত কঠিন হয়ে ওঠে কেন? আমি এটা ঠিক বুঝতে পারছি না। I don't understand this properly. এখানে আই মানে আমি, don't understand মানে বুঝতে পারছি না, দিস মানে এটা, প্রপারলি মানে ঠিকভাবে। I don't understand this properly অর্থ আমি এটা ঠিক বুঝতে পারছি না। তুমি গেলে আমিও যাব। If you go I will go too. এখানে ইফ মানে যদি, ইউ মানে তুমি, গো মানে যাওয়া, I will go মানে আমিও যাব। If you go I will go অর্থ তুমি গেলে আমিও যাব।
আমার আরও একটু সময় প্রয়োজন। I need a little more time. এখানে আই মানে আমার, নিড মানে প্রয়োজন, এ লিটিল মোর টাইম মানে আরও একটু সময়। I need a little more time অর্থ আমার আরও একটু সময় প্রয়োজন। আমি মাঠে হাঁটছি। I am walking in the field. এখানে আই মানে আমি, ওয়াকিং মানে হাঁটছি, ফিল্ড মানে মাঠে। I am walking in the field অর্থ আমি মাঠে হাঁটছি। বিশ্বাস করো আমি জানি না। Believe me, I don't know. এখানে বিলিভ মি মানে আমাকে বিশ্বাস করো, আই মানে আমি, don't know মানে জানি না। Believe me, I don't know অর্থ বিশ্বাস করো আমি জানি না। আমার মনে হয় তুমি আমাকে মিথ্যা বলছো। I think you are lying to me. এখানে আই মানে আমার, থিঙ্ক মানে মনে হয়, ইউ মানে তুমি, লাইং টু মি মানে আমাকে মিথ্যা বলছো। I think you are lying to me অর্থ আমার মনে হয় তুমি আমাকে মিথ্যা বলছো। তোমার হাতে কি হয়েছে? What happened to your hands. এখানে হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে হয়েছে, টু your hands মানে তোমার হাতে। What happened to your hands অর্থ তোমার হাতে কি হয়েছে।
সর্বদা সত্য বলিবে। Always tell the truth. এখানে অলওয়েজ মানে সর্বদা, টেল মানে বলা, ট্রুথ মানে সত্য। Always tell the truth অর্থাৎ সর্বদা সত্য বলিবে। আপনি এগিয়ে যান। You go ahead. এখানে ইউ মানে আপনি, গো মানে যাওয়া, অ্যাহেড মানে এগিয়ে। You go ahead অর্থাৎ আপনি এগিয়ে যান। আমরা আপনার জন্য চিন্তিত। We are worried for you. এখানে উই মানে আমরা, ওরিড মানে চিন্তিত, ফর মানে জন্য, ইউ মানে আপনার। We are worried for you অর্থাৎ আমরা আপনার জন্য চিন্তিত। আমি ঘুমাচ্ছিলাম। I was sleeping. এখানে আই মানে আমি, ওয়াজ স্লিপিং মানে ঘুমাচ্ছিলাম। I was sleeping অর্থাৎ আমি ঘুমাচ্ছিলাম।
আপনি কি ক্লান্ত? Are you tired? এখানে ইউ মানে আপনি, টায়ার্ড মানে ক্লান্ত। Are you tired অর্থ আপনি কি ক্লান্ত? হ্যাঁ, আমি ক্লান্ত। Yes, I am tired. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, টায়ার্ড মানে ক্লান্ত। Yes, I am tired অর্থ হ্যাঁ, আমি ক্লান্ত। তোমার কি সাহায্য দরকার? Do you need help? এখানে ইউ মানে তোমার, নিড মানে দরকার বা প্রয়োজন, হেল্প মানে সাহায্য। Do you need help অর্থ তোমার কি সাহায্য দরকার? হ্যাঁ, আপনি আমাকে সাহায্য করুন। Yes, you help me. এখানে ইয়েস মানে হ্যাঁ, ইউ মানে আপনি, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে। Yes, you help me অর্থ হ্যাঁ, আমাকে সাহায্য করুন। সব ঠিক আছে তো? Is everything okay? এখানে এভরিথিং মানে সব, ওকে মানে ঠিক আছে। Is everything okay অর্থ সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব কিছু ঠিক আছে। Yes, everything is fine. এখানে ইয়েস মানে হ্যাঁ, এভরিথিং মানে সব কিছু, ফাইন মানে ঠিক আছে। Yes, everything is fine অর্থ সব কিছু ঠিক আছে। আজ কত তারিখ? What's the date today? What's the date today অর্থ আজ কত তারিখ? এটা 12ই December. It's December 12. It's December 12 অর্থ এটা 12ই ডিসেম্বর। তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? এখানে are you মানে তুমি কি, হাংরি মানে ক্ষুধার্ত। Are you hungry অর্থ তুমি কি ক্ষুধার্ত? হ্যাঁ, আমি একটু ক্ষুধার্ত। Yes, I am a bit hungry. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, এ বিট মানে একটু, হাংরি মানে ক্ষুধার্ত। Yes, I am a bit hungry অর্থ হ্যাঁ, আমি একটু ক্ষুধার্ত। আপনি কোথায় থাকেন? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, লিভ মানে বাস করা। Where do you live অর্থ আপনি কোথায় থাকেন। আমি পশ্চিমবঙ্গে থাকি। I live in West Bengal. এখানে আই মানে আমি, লিভ মানে থাকি, ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গে। I live in West Bengal অর্থ আমি পশ্চিমবঙ্গে থাকি। এটা সুস্বাদু। This is delicious. এখানে দিস মানে এটা, ইজ মানে হয়, ডেলিসিয়াস মানে সুস্বাদু। This is delicious অর্থ এটা সুস্বাদু। সেখানকার আবহাওয়া কেমন? How's the weather over there? এখানে হাউ মানে কেমন, ওয়েদার মানে আবহাওয়া, ওভার দেয়ার মানে সেখানকার। How's the weather over there অর্থ সেখানকার আবহাওয়া কেমন। কথা বলার আগে ভাবুন। Think before you speak. এখানে থিঙ্ক মানে ভাবুন, বিফোর মানে আগে, ইউ মানে তুমি, স্পিক মানে কথা বলার। Think before you speak অর্থ কথা বলার আগে ভাবুন। টিভি বন্ধ করুন। Turn off the TV. এখানে টার্ন অফ মানে বন্ধ করা, the TV, turn off the TV অর্থ টিভি বন্ধ করুন। শার্টটা ধুবেন না। Don't wash the shirt. এখানে don't wash মানে ধোবেন না, শার্ট মানে shirt. Don't wash the shirt অর্থ শার্টটা ধুবেন না। চলো বাস থেকে নামি। Let's get off the bus. এখানে লেটস মানে চলো, গেট অফ মানে নামি, the bus মানে বাস থেকে। Let's get off the bus অর্থ চলো বাস থেকে নামি। দরজা বন্ধ করো। Please shut the door. এখানে প্লিজ মানে দয়া করে, শাট মানে বন্ধ করা, the door মানে দরজা। Please shut the door অর্থ দরজা বন্ধ করো। সে নাচছিল না। She was not dancing. এখানে সি মানে সে, ওয়াজ not dancing মানে নাচছিল না। She was not dancing অর্থ সে নাচছিল না।
আলোটা জ্বালাও। Switch on the light. এখানে সুইচ মানে জ্বালানো, the light মানে আলো। Switch on the light অর্থ আলোটা জ্বালাও।
আমি তোমাকে পরে সব বলবো। I will tell you everything later. এখানে আই মানে আমি, টেল মানে বলা, will tell মানে বলবো, ইউ মানে তোমাকে, এভরিথিং মানে সব, লেটার মানে পরে। I will tell you everything later অর্থাৎ আমি তোমাকে পরে সব বলবো। তুমি কি মনে করো? What do you think? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে মনে করো। What do you think অর্থাৎ তুমি কি মনে করো। আমি মনে করি এটা খুব সহজ। I think it is very simple. এখানে I think মানে আমি মনে করি, ইট মানে এটা, ভেরি সিম্পল মানে খুব সহজ। I think it is very simple অর্থাৎ আমি মনে করি এটা খুব সহজ।
আমি পড়তে খুব পছন্দ করি। I like reading very much. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, রিডিং মানে পড়তে, ভেরি মাচ মানে খুব। I like reading very much অর্থাৎ আমি পড়তে খুব পছন্দ করি। আমি কি আপনার সাথে যেতে পারি? Can I go with you? এখানে can I মানে আমি কি পারি, গো মানে যেতে, উইথ you মানে আপনার সাথে। Can I go with you অর্থাৎ আমি কি আপনার সাথে যেতে পারি?
এর পরিণতি ভালো হবে না। The consequences will not be good. এখানে the consequences মানে এর পরিণতি, will not be good মানে ভালো হবে না। The consequences will not be good অর্থাৎ বাংলাদেশের সংযোগ ব্যবস্থা ভালো নয়।
এর পরিণতি ভালো হবে না।
Bangladesh connection system is not good. Bangladesh connection system মানে বাংলাদেশের সংযোগ ব্যবস্থা, not good মানে ভালো নয়। Bangladesh connection system is not good অর্থাৎ বাংলাদেশের সংযোগ ব্যবস্থা ভালো নয়। সকাল থেকে কি করছো? What have you been doing since morning? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, সিন্স মর্নিং মানে সকাল থেকে। What have you been doing since morning অর্থাৎ সকাল থেকে কি করছো। তুমি একটি চিঠি লিখেছো? You are writing a letter. এখানে ইউ মানে তুমি, রাইটিং মানে লিখেছো, এ লেটার মানে একটি চিঠি। You are writing a letter অর্থাৎ তুমি একটি চিঠি লিখেছো।
কাউকে বলবেন না। Don't say anyone. এখানে don't say মানে বলবেন না, এনিওয়ান মানে কাউকে। Don't say anyone অর্থাৎ কাউকে বলবেন না।
চলো হাঁটতে যাই। Let's go for walking. এখানে let's go মানে চলো যাই, ওয়াকিং মানে হাঁটতে। Let's go for walking অর্থাৎ চলো হাঁটতে যাই।
এটা পাগলামি। This is crazy. এখানে দিস মানে এটা, ইজ মানে হয়, ক্রেজি মানে পাগলামি। This is crazy অর্থাৎ এটা পাগলামি। সব কিছুরই একটা সীমা আছে। Everything has a limit. এখানে এভরিথিং মানে সব কিছুরই, হ্যাজ মানে আছে, এ মানে একটা, লিমিট মানে সীমা। Everything has a limit অর্থাৎ সব কিছুরই একটা সীমা আছে। রাস্তায় খেলবেন না। Don't play in the street. এখানে don't play মানে খেলবেন না, ইন the street মানে রাস্তায়। Don't play in the street অর্থাৎ রাস্তায় খেলবেন না। এটা আমার ভুল ছিল। That was my mistake. এখানে দ্যাট মানে এটা, ওয়াজ মানে ছিল, মাই মানে আমার, মিস্টেক মানে ভুল। That was my mistake অর্থাৎ এটা আমার ভুল ছিল। দেরি করবেন না। Don't be late. এখানে don't be মানে করবেন না, লেট মানে দেরি। Don't be late অর্থাৎ দেরি করবেন না। আমি চিরকাল খুব খুশি। I am so happy forever. এখানে আই মানে আমি, এম মানে হই, সো মানে খুব, হ্যাপি মানে খুশি, ফর এভার মানে চিরকাল। I am so happy forever অর্থাৎ আমি চিরকাল খুব খুশি।
আমার সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have time মানে সময় নেই। I don't have time অর্থাৎ আমার সময় নেই। আপনি বিশ্রাম নিন। You should take a rest. এখানে ইউ মানে আপনি, টেক মানে নেওয়া, রেস্ট মানে বিশ্রাম। You should take a rest অর্থাৎ আপনি বিশ্রাম নিন। আমি আগ্রহী না। I am not interested. এখানে আই মানে আমি, নট মানে না, ইন্টারেস্টেড মানে আগ্রহী। I am not interested অর্থাৎ আমি আগ্রহী না। চলো একসাথে যাই। Let's go together. এখানে let's go মানে চলো যাই, টুগেদার মানে একসাথে। Let's go together অর্থাৎ চলো একসাথে যাই। Open the book. এখানে ওপেন মানে খোলো, the book মানে বইটি। Open the book অর্থাৎ বইটি খোলো। এটা বলতে থাকুন। Keep saying it. এখানে কিপ সেইং মানে বলতে থাকুন, ইট মানে এটা। Keep saying it অর্থাৎ এটা বলতে থাকুন।